নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় ভাগের ম্যাজিক পদ্ধতি, কিভাবে আমরা কৌশল অবলম্বন করে দ্রুত ভাগফল নির্ণয় করতে পারবো সেই ট্রিক্স এখানে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে থাকুন, আশা করছি খুব খুব ভালো লাগবে কৌশলটি। একেবারে ম্যাজিক চলে আসবে ভাগফল এবং ভাগশেষ। একটি সংখ্যা নেওয়া যাক, 5 6 7, একে 99 দিয়ে ভাগ করছি। আরো একটি নেওয়া যাক, 4 5 9, একে 99 দিয়ে ভাগ করছি। 99 99। আজ দেখাবো 99 9 999 9999 এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে তার ভাগফল এবং ভাগশেষ কত আসবে মাত্র কয়েক সেকেন্ডে আমরা উত্তর করতে পারবো। নয়ের মজা, এর আগে একটি ভিডিও পোস্ট করেছি, পরপর দুইবার বিয়োগ করলে পাওয়া যাবে গুণফল। সেখানে দেখিয়েছিলাম 9 9 9 9 9 9 দেখিয়েছি। কয়েকজন ভিউয়ার কমেন্ট করেছেন 9 কেন, অন্য কোনো সংখ্যা কৌশল হয় না? অবশ্যই হয়, ইতিমধ্যেই আমার চ্যানেলে পোস্ট করা আছে। এবার 9-এর ব্যাপারটা বলি। 9 একটি ম্যাজিক সংখ্যা। 9 দিয়ে বহু রকম মজা করা যায়, অন্যান্য সংখ্যাগুলি দিয়ে অত মজা করা যায় না। আবার নিয়ে এলাম সেই 999। আজকে দেখাবো একাধিক 9 দিয়ে ভাগ কিভাবে আমরা উত্তর অ্যান্সার পেয়ে যাব। একাধিক 9, একটি 9 কিন্তু নয়, 99 দিয়ে শুরু করবে। একটি 9-এর ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা যাবে না। দুটি 9, তিনটে 9, চারটে 9, পাঁচটা 9, ছটা 9, যত খুশি 9 চলে আসবে উত্তর। শুরু করছি। এর ভাগফলটা কত হবে? ভাগফলটা কত হবে আর ভাগশেষটা কত হবে? আমরা ভাগ করবই না, একেবারে একবার তাকিয়েই আমরা অ্যান্সার করতে পারবো। এর ভাগফল হবে 5 আর ভাগশেষ হবে 72। 72। এটার ভাগফল কত হবে? ভাগফল হবে, একবার খালি তাকিয়ে নেওয়া, আর ভাগশেষ হবে 63। কিভাবে হচ্ছে আপনিও পারবেন, কৌশলটা বলে দিলেই আপনি পারবেন। অত্যন্ত ইন্টারেস্টিং একটি ট্রিক্স। এবার আসছি কৌশলটিতে। এটাকে দুটো পার্টে আমরা একক, দশক, শতক, শতকটাকে বাদ দিয়ে দিলাম, দুটো পার্টে ভাগ করেছি, একক, দশক, শতক, তিনটে অঙ্ক এখানে রয়েছে, 3 ডিজিট রয়েছে। একে শতকের অংশটাকে বাদ দিয়ে দিলাম, এই জায়গা দিয়ে ভাগ করে দিয়েছি। তাহলে আমার ভাগফল কত হবে? 5। ভাগশেষ কত হবে? এই যে এখানে 67 আছে, 67 আর এই 5টা, এই 67 আর এই 5টা যোগ হয়ে যাবে 5, 72। খুব মজার। 5টা হলো ভাগফল আর 57 আর এই 5টা যোগ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে ভাগশেষ। এটা দেখা যাক। এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুটো অংশে ভাগ করে দিই, এটাকে শতকটাকে আলাদা করে দিলাম, তাহলে এখানে ভাগফল কত হবে? 4। আর ভাগশেষ কত হবে? 59 আর 4 যোগ করে দিতে হবে। 59 আর 4 যদি আমরা যোগ করে দিই 63 হবে ভাগশেষ। 63 ভাগশেষ, আর এটা হলো ভাগফল। এখানে তিনটে ডিজিট ছিল, এখানে দুটো ডিজিট নিয়েছি, একটি ডিজিট কম নিয়েছি। আসছি, আরো কিছু ডিজিট সংখ্যা বাড়িয়ে দেখাবো। একটি ডিজিট এখানে কম নিতে হবে, এখানে যতগুলি ডিজিট থাকবে তার থেকে একটি ডিজিট কম নিতে হবে। এখানে যদি 5টা ডিজিট থাকে, 5টা, নিচে 4টে নিতে হবে। কিন্তু যদি তিনটে ডিজিট নেওয়া হয়, দুটো ডিজিট নেওয়া হয়, তাহলে কি হবে না? তা হলেও হবে, সামান্য চেঞ্জ আছে, দেখাবো, সেই কৌশলও দেখাবো। তবে একটি 9 দিয়ে ভাগ করার কৌশল কিন্তু এটি নয়, দেখতে থাকুন। 897 নিলাম, 897 বাই 99 কত হবে ভাগফলটা? আমরা দেখি বুঝতে পারছি, এতক্ষণে আমরা কৌশলটা আয়ত্ত করে ফেলেছি অলরেডি। তাহলে ভাগফল হবে ভাগফল 8, এখানে দেখতে পাচ্ছি 8 আছে, তাহলে ভাগফল 8। এইবারে এটাকে ভাগ করে দেওয়া হয়েছে, এটা 8, বাঁদিকে আমার বাঁদিকে শেষ ডিজিটটা হচ্ছে ভাগফল, আর এইটা আর এইটা যোগ করতে হবে, 97 আর 8, 97 আর 8 যোগ করলে কত হবে? 105 হবে। তাহলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে 105। এই কেসটা, এই যে 99-এর থেকে 105 কিন্তু বড় হয়ে গেছে, ভাগশেষ ভাজকের থেকে বড় হতে পারে না। তাহলে কি করতে হবে? এই 105কে আবার 99 দিয়ে ভাগ করতে হবে, আরো একবার ভাগ করতে হলে এখানে ভাগফল হবে 1, ভাগফল হবে 1, আর ভাগশেষ কত হবে? এই দুটো পার্ট যোগ করতে হবে, এদিকে বাঁদিকে 1 আছে, 1 আর 5, এই দুটো পার্ট যোগ করে দিতে হবে, তাহলে 6 হবে। ভাগশেষ কত হবে? ভাগশেষ এই যে 1 + 0 5 সমান কত হবে? 6 হবে। তাহলে ভাগশেষ হচ্ছে 6। এখানে ভাগফল বেরিয়েছে 8, আবার এখানে 1, এই 1টা এখানে অ্যাড হয়ে যাবে, তাহলে দাঁড়াচ্ছে কত? ভাগফলটা 9 দাঁড়াচ্ছে, ভাগফলটা দাঁড়াচ্ছে 9, আর ভাগশেষটা কত দাঁড়াচ্ছে? 6, ভাগশেষটা 6 হয়ে গেছে আমাদের অঙ্ক। এইবার দেখাবো, এখানে তিনটে অঙ্ক ছিল, 3 ডিজিট ছিল, তার থেকে তার চেয়ে একটি ডিজিট কম নিয়েছিলাম। এইবার একটু অন্য রকম এক্সাম্পল নিয়ে আসছি। 6 3 5 8, একে আমরা ভাগ করব 9 9 9 দিয়ে। এখানে 4টে ডিজিট আর এখানে একটি ডিজিট কম, 3টে ডিজিট, ঠিক আগের মতো পদ্ধতি, কিন্তু আমরা আরো একটি ডিজিট কম নিলাম, 99 দিয়ে ভাগ করব। তাহলে কি আগের কৌশলটা খাটবে? সামান্য তফাৎ রয়েছে। যখন এই রকম থাকবে, এইখান দিয়ে ভাগ করে দিতে হবে, দুটি পার্টে ভাগ করে দিয়ে, এদিকটা একটা এদিকটা একটা, তাহলে আমার ভাগফল হবে 63।
এইটা। আর ভাগশেষ কত হবে? ভাগশেষ এই দুটো যোগ হবে 63 আর 58, 63 আর 58 যোগ হয়ে যাবে 8 আর 3 11, 1 হাতে 1, 5 আর 6 11 12, 121, 121 হবে, 121। কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে, ভাজক ছিল 99, তার থেকে ভাগশেষ বড় হয়ে গেছে, এটা তো হয় না, ভাগশেষ ভাজকের থেকে ছোট হবে। তাহলে কি করতে হবে, এই 121কে আরো একবার ভাগ করতে হবে। 121 বাই 99, এটা কিন্তু উপরে তিনটে ডিজিট, নিচে রয়েছে দুটো ডিজিট। তাহলে সেই আগের নিয়মটা, একটি সংখ্যা, এই যে একটা ওয়ানটাকে আলাদা করব, আমার ভাগফল হবে 1, আর ভাগশেষ কত হবে, এই 1 আর 21 যোগ হবে, এই 1 আর 21 যোগ হলেই ভাগশেষ। ভাগশেষ কত হবে, 22। এই 1 আর 21 যোগ হয়ে 22 হয়ে গেছে। তাহলে এখানে একটা ভাগফল, আবার এখানে একটা ভাগফল, এই একটা ওখানে চলে যাবে, প্লাস 1 হয়ে যাবে, সমান 64। 64 হবে ভাগফল। আর ভাগশেষ কত হবে, এই যে 22, 22 হবে ভাগশেষ। হয়ে গেছে অঙ্ক, ভাগ করতেই হচ্ছে না, আমরা পেয়ে যাচ্ছি ভাগফল আর ভাগশেষ। এইভাবে আমরা 99, 999, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয় দিয়ে, কেবল একটি নয় দিয়ে করলে এই নিয়ম আসবে না। দুটি নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, ছটা নয়, যত খুশি নয় দিয়ে আমরা গুণ করবো, আর তার থেকে ডিজিট সংখ্যা একটি বেশি থাকবে ওপরে। আর যদি একের বেশিও ডিজিট সংখ্যা বেশি থাকে ওপরে, তাহলেও কিন্তু করা যাবে। এই ছিল আজকের বিষয়। আবার শীঘ্র দেখা হচ্ছে পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে হাজির হচ্ছি, দেখতে থাকুন।